যে কোনো বিষয় নিয়ে আলোচনা করার মতো সুযোগ আমরা পেয়েছি। এখন স্টেজে ওঠার আগে আমাদেরকে কানে কানে কেউ এসে বলে না, দিনকাল ভালো নয়, একটু বুঝে শুনে ওয়াজ করো। কথা ঠিক না বেঠিক? এখন স্টেজে কেউ আমাদেরকে স্লিপ দেয় না। এখন থানা থেকে ওয়াজ করার জন্য পারমিশন নিতে হয় না। নাশকতার অজুহাতে এখন আর মাহফিল বন্ধ হয় না। আল্লাহ তাআলা কোরআন প্রচারে এত সুন্দর সুযোগ যে আল্লাহ পাক আমাদেরকে দিলেন, আপনারা কি খুশি না বেজার? কম না বেশি? হৃদয়ের সকল ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মহান মনিবের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ তাআলা আজকে তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করুন। নূরে মদিনা মডেল মাদ্রাসা ও মিফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসা, আল্লাহ তাআলা এই দুটো প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল করুন। মসজিদ, মাদ্রাসা, অত্র এলাকার যত দ্বীনি প্রতিষ্ঠান আছে, সকল প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাশরের কঠিন ময়দানে আজকের এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জরিয়া হিসেবে কবুল করুন। প্রিয় ভাইরা, ইসলাম আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক বিশাল নিয়ামত। আমরা যারা মুসলমান হয়েছি, ইসলাম নামক দৌলত আমরা পেয়েছি, আমরা আল্লাহর পক্ষ থেকে অনেক অনেক বড় নিয়ামত প্রাপ্ত হয়েছে। কোরআন মাজিদে আল্লাহ তাআলা দুইটা নিয়ামতকে খুব বড় আকারে উল্লেখ করে মুমিন মুসলমানকে সেই দুটা নিয়ামত নিয়ে খুশি থাকতে বলেছে। আল্লাহর ভাষা আপনাদেরকে আমি শোনাচ্ছি। আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবী আপনি বলে দিন, তারা যেন খুশি হয়ে যায়। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহর করুণা এবং অনুগ্রহ নিয়ে বান্দারা যেন খুশি হয়ে যায়।
হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই পৃথিবীতে মানুষ সম্পদ বলতে যা জমা করে, সকল সম্পদের চাইতে এই দুটা নিয়ামত হচ্ছে সবচাইতে দামি সম্পদ। ফাদলুন ওয়া রাহমাতুন, কোন দুটা নিয়ামত আল্লাহ পাক বললেন যে মানুষের জমাকৃত সম্পদের চাইতেও মূল্যবান? মুফাসসিরিন কোরআন যারা আছেন তারা লিখেছেন, যেমন রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাদলুন ওয়া রাহমাতুন। ফাদলুন মানে হচ্ছে আল্লাহ পাকের কোরআন, রাহমাতুন মানে হচ্ছে ইসলাম। আবার আরেকটা বর্ণনার মধ্যে এসেছে, ফাদলুন মানে হচ্ছে ইসলাম, রাহমাতুন মানে হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ কোরআন নিয়ে, ইসলাম নিয়ে আমাদেরকে খুশি থাকতে বলেছেন কে? আল্লাহ নামটা একটু মহব্বতের সাথে বলেন। কোরআন নিয়ে খুশি থাকতে বলেছেন কে? ইসলাম নিয়ে খুশি থাকতে বলেছেন কে? আমরা কি আল্লাহর কোরআনের প্রতি সন্তুষ্ট আছি? কারা কারা সন্তুষ্ট আছেন দুহাত দেখতে চাচ্ছি। ইসলাম নিয়ে আমরা সন্তুষ্ট না অসন্তুষ্ট? আল্লাহ পাক যেন কোরআনময় জীবন গড়ে ইসলামের আদর্শ মেনে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার তৌফিক আমাদেরকে দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা, আল্লাহ তাআলা দ্বীন ও ইসলাম নিয়ে যেন আমাদের কমপ্লিট জীবন ব্যবস্থা উপহার দিয়েছেন। এমন একটা দ্বীন আল্লাহ তাআলা দিলেন কোরআন মাজিদের মাধ্যমে। আল্লাহ পাক সূরাতুল মাইদায় গহীন ভাষায় বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের এই দিনে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণ করে দিলাম, আমার নিয়ামতকে পূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, দ্বীন হিসেবে, ধর্ম হিসেবে আমি আল্লাহ তাআলা ইসলামকে মনোনীত করে দিলাম। প্রিয় ভাইরা আমার, এক বাক্যে জবাব দিয়ে বলতে হবে, আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম কি?
ইসলাম।
একটু খুশি হয়ে বলেন, ধর্মের নাম কি? এবার সূরা আলে ইমরান থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহর কাছে এই দুনিয়াতে যত প্রকারের ধর্ম মানুষ অনুসরণ করে, সমস্ত ধর্ম বাতিল বলে গণ্য হয়ে গেল। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহু আকবার বলে। সেই ইসলাম যদি কেউ মান্য করে সে জান্নাত পাবে। ওই ইসলাম যদি কেউ মান্য করে পৃথিবীতে একটি সমৃদ্ধ সমাজ ব্যবস্থা পাবে। ওই ইসলামকে কেউ যদি অগ্রাহ্য করে পরকালে জাহান্নামের আগুনে পুড়বে, দুনিয়ার মধ্যে অশান্তির আগুনে পুড়বে। কথা ঠিক না বেঠিক জোরে বলে। খুব সিম্পল একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। ধরুন আপনাদের আমাদের বাংলাদেশ মধ্যম আয়ের দেশ কিংবা গরিব দেশ, ঠিক কিনা বলেন? ধরেন আমাদের দেশটা একটা গরিব রাষ্ট্র, উন্নত রাষ্ট্রের তুলনায়, কিন্তু Europe, America, Sweden, Canada, Britain, Germany, ওদের তো জীবন ব্যবস্থা কালচার অনেক উন্নত। সেই হিসেবে ওদের দেশের মানুষের তো আত্মহত্যা করে মরার দরকার ছিল না। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি, আপনারা শুনে অবাক হয়ে যাবেন, এই পৃথিবীতে আত্মহত্যা করে সবচেয়ে বেশি মানুষ মারা যায় আমেরিকাতে। জাপান এত উন্নত রাষ্ট্র, জাপানের জীবন ব্যবস্থা শুনলে তো আপনারা হতবাক হয়ে যাবেন। সময়ের কত মূল্য তাদের। ট্রেন যে সময় আসার কথা, একটা ধরেন 2টা বাজে ট্রেনটা আসবে, ঠিক একটা বেজে 59 সেকেন্ড, এমনকি 60 সেকেন্ড, এর মানে হচ্ছে 2টা বেজে গেল, সরাসরি ট্রেন এসে প্ল্যাটফর্মে লেগে গেল। সময়ের এত মূল্য। কয়েকদিন আগে অন্য একটা দেশ থেকে জাপান একটা বিমান এসেছে, বিমান ল্যান্ড করতে 10 মিনিট লেট করেছে। সেই বিমান জাপানের রানওয়েতে তারা নামতেই দেয় নাই। বিমান কেন 10 মিনিট লেট করেছে এই জন্য কর্তৃপক্ষ নামার পারমিশন দেয় না, বিমানকে ব্যাক করে পাঠিয়ে দিয়েছে। সময়ের কত মূল্য এই বৌদ্ধদের কাছে, নাস্তিকদের কাছে। অথচ যেই মুসলমানদের জন্য কোরআন মাজিদের আল্লাহ সময়ের কসম করেছে, সেই মুসলমানদের কাছে সময়ের কোনো দাম নাই। আল্লাহ তাআলা সূরা আসরের মধ্যে সময়ের কসম করেছেন, ওয়াল আসরি। আবার সূরা দাহরের মধ্যে বলছে, হাল আতা আলাল ইনসানি হিনুন মিনাদ দাহরি। কসম করেছেন সময়ে, যে সময়টা এত মূল্যবান মানুষের জীবনে, সেই মুসলমান আজকে সময়ের কোনো দাম দেয় না। তার একটা সহজ উদাহরণ এই মাহফিলের মধ্যে দেখেন, ঠিক এই মুহূর্তে দেখবেন চায়ের দোকানে বসে বসে চা খাইতেছে আর গল্প করতেছে, কথা বলে না কেন? আল্লাহর কোরআন থেকে সবক দেওয়া হচ্ছে, জীবনের দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। এই মুসলমান আল্লাহর কোরআনকে অবমাননা করে চায়ের দোকানে বসে গল্প করছে, এরকম মুসলমান নাই সমাজে? আরো জোরে বলতে হবে, নাই?
মেলায় মেলায় ঘুরছে, বাবা মার জন্য একটু দোয়া করার জন্য তারা আসতেছে না। মনে রেখো মুসলমান, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। তুমি আজকে তোমার মারহুম আত্মীয় স্বজনের জন্য দোয়া করতে কোরআনের ময়দানে জমে বসছো না, একটা সময় তুমি এই দুনিয়া থেকে চলে যাবে, তোমার পরবর্তী প্রজন্ম রাস্তায় রাস্তায় মদ খেয়ে বেড়াবে, তোমার জন্য দোয়া করবে। সময় আছে এখনো, কোরআনের ময়দানে এসে শামিল হয়ে যায়। আল্লাহ পাক যেন তৌফিক দান করে, জোরে বলেন আমিন। উন্নত রাষ্ট্র জাপান এত উন্নত হওয়ার পরে, জীবন জীবিকা এত উন্নত হওয়ার পরে সেখানে বৃদ্ধ মানুষের কোনো মূল্য নাই। শেষ জীবনের সময়টা কুকুর নিয়ে, বিড়াল নিয়ে বৃদ্ধাশ্রমে এমন অবস্থায় সময় তাদের কাটে যে অনেক সময় ঘরের মধ্যে বৃদ্ধ মানুষগুলা পচে মরে হাড্ডি সার হয়ে যায়, সন্তান খোঁজ খবর পর্যন্ত রাখে না। পৃথিবীর মধ্যে উন্নত কান্ট্রি সুইডেন, তারা একটা যন্ত্র বানিয়েছে, আবিষ্কার করেছে। সেই যন্ত্র বানিয়েছে মৃত্যুকূপ, সেটা হচ্ছে সুইসাইড পট। মানে আপনি খুব সহজে সেখানে আত্মহত্যা করতে পারবেন। 1 মিনিট সময়ের মধ্যে তারা ঘোষণা করেছে, বিজ্ঞানীরা যারা আগে বানিয়েছে, তারা বলেছে ব্যথাহীন ভাবে 1 মিনিটে আত্মহত্যা করার সুব্যবস্থা রাখা হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন। আচ্ছা, ব্যথাহীন ভাবে 1 মিনিটে আত্মহত্যা করলো, তার কোনো ব্যথা লাগলো না, মরার পরে এসে এই স্টেটমেন্টটা কেউ দিয়েছে? অত বুঝে নেই মনে হয়। ওরা যে দাবি করলো যে এখানে মৃত্যুবরণ করতে কোনো অসুবিধা নেই, মাত্র 1 মিনিট সময়ের মধ্যে ব্যথাহীন ভাবে আরামে মৃত্যুবরণ করার, আত্মহত্যা করার ব্যবস্থা আছে। কয়েকদিন আগে আমরা পত্রপত্রিকা পেয়েছি, ইংল্যান্ড থেকে এক প্রভাবশালী নারী এই সুইডেনে গিয়ে 26 লক্ষ টাকা খরচ করে ওই সুইসাইড পটে আত্মহত্যা করেছে, 26 লক্ষ টাকা খরচ করেছে। ঘৃণার সাথে বলে নাউজুবিল্লাহ। এই সমস্ত জাগতিক উদাহরণ টানার উদ্দেশ্য হলো, যে সমস্ত দেশে সুখের এত অনুকরণ, তারা কেন মরতে চায়? মরতে চাবে তো আমাদের দেশের লোকেরা ঠিক মতো খাবার পায় না, ভালো পরিবেশ পাচ্ছে না, কথা ঠিক না বেঠিক বললেন? কিন্তু তারা কেন মরতে চায়? তাদের কি নাই? তাদের গাড়ি আছে, বাড়ি আছে, মিল আছে, ইন্ডাস্ট্রি আছে, ফ্যাক্টরি আছে, বসবাস করার মতো এই দুনিয়ার মধ্যে এত সুন্দর বাগ বাগিচা সাজিয়ে রেখেছে, এত কিছু করেও তাদের মনের মধ্যে শান্তি নাই। কেন শান্তি নাই? এটাই হচ্ছে ইমানের, ইমান না আনার কুফল, আর ইমান আনার সুফল হলো, ইমান আনার এক নম্বর সুফল যেটা দুনিয়ার মধ্যে মানুষ পাবে, সেটা হচ্ছে কোরআন মাজিদ আল্লাহ পাকের ওয়াদা।
আল্লাহ পাক বলছেন সূরা নাহলে, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়া'মালুন। আল্লাহ পাক বলেন, ঈমানের সাথে বিশ্বাসের সাথে যদি নারী কিংবা পুরুষ ভালো আমল করে, আমি আল্লাহ তাআলা তাকে দুইটা পুরস্কার দান করব। একটা পুরস্কার দেব দুনিয়াতে, আর একটা পুরস্কার দেব আখিরাতে। দুনিয়ার পুরস্কারটা কি? দুনিয়ার পুরস্কার হচ্ছে ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, এই পৃথিবীতে বান্দাকে আমি তৃপ্তির জিন্দেগি, উত্তম জিন্দেগি উপহার দেব। পেটে খাবার না থাকলেও মনের মধ্যে সুখ থাকবে, এমন জীবন আল্লাহ উপহার দেবেন। আল্লাহু আকবার। পেটে খাবার নাই কিন্তু মনের মধ্যে সুখ আছে, তৃপ্তি আছে। জিজ্ঞেস যদি করেন ভাই কেমন আছেন, হাসি মুখে বলবে আলহামদুলিল্লাহ। এটা একমাত্র তার দ্বারাই সম্ভব যে ব্যক্তি ঈমান এনেছে মহান আল্লাহ পাকের উপরে। যার ঈমান নাই তার ভিতরে কোনো শুকর নাই। দেখবেন জিজ্ঞেস করেন ভাই কেমন আছেন, মাত্র 10 লাখ টাকা ইনকাম, আর বলবেন না ভাই এত বাজে একটা অবস্থা, ঠিক কিনা বলেন? আর ইমানদার ব্যক্তির জীবনটা লক্ষ্য করেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবান লিআমরিল মুমিন, ইমানদারের বিষয়টা বড় আশ্চর্যজনক ব্যাপার। কারণ ইমানদারের প্রত্যেকটা জিনিস তার জন্য কল্যাণ বয়ে আনে। আশ্চর্যের ব্যাপার হচ্ছে ইযা আসাবাতহু দাররাউ সাবারা ওয়া ইযা আসাবাতহু সাররাউ শাকারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদারের জীবনের প্রত্যেকটা মুহূর্ত কল্যাণকর হয়ে যায়। তার জীবন যদি কল্যাণ হাসিল হয়, শুকরিয়া আদায় করে ফাকানা খায়রাল্লাহ, এটা তার জন্য কল্যাণকর হয়ে যায়। আবার যদি জীবনে কোনো মুসিবত আসে, ব্যক্তি হতাশ হয়ে যায় না, নিরাশ হয়ে যায় না, আল্লাহ পাকের সন্তুষ্টি কল্পে ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য কল্যাণ হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদারদের জীবনে হেরে যাওয়ার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই। ভাইরা, আমরা ঈমান আনার পরে আমাদের এই বাংলাদেশে যে কয়েকটা দিনের অংশগুলোকে আমরা সাময়িকভাবে আমরা খুব সংক্ষিপ্ত আকারে কায়েম করতে পেরেছি। আমরা ব্যক্তি জীবনে আলহামদুলিল্লাহ অনেকে আমরা নামাজ পড়ি, ব্যক্তি জীবনে আমরা রোজাও রাখি, ব্যক্তি জীবনে আমরা হজ করি, অনেকে ব্যক্তিগতভাবে যাকাত দেয়, অনেকেই দেয় না। কিন্তু আমভাবে সমাজের মধ্যে নামাজ কায়েম নাই, সমাজের মধ্যে যাকাত কায়েম নাই। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। সমাজের মধ্যে আল্লাহ পাকের আহকামাতগুলো ব্যাপক হারে পরিচালিত নয় বলে এই সমাজের মধ্যে এখনো চুরি আছে, ডাকাতি আছে, জেনা আছে, বদমাশি আছে, মাস্তানি আছে, টেন্ডারবাজি আছে, জমি দখল আছে, হল দখল আছে। আছে না নাই? কথা জোরে বলতে হবে, আছে না নাই? আচ্ছা, এগুলা থেকে আমরা একটু মুক্তি পেতে চাই। আমরা আল্লাহ পাকের আহকামগুলো, কোরআনে কারিমের যত বিধিবিধান আছে, সবগুলাকে সামাজিকভাবে আমরা বাস্তবায়ন করতে চাই। বলেন না ইনশাআল্লাহ। আমি যদি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আপনারা জবাব দেবেন, এই কোরআনে আল্লাহ পাক কি কোনো বেইনসাফ কোনো কথা বলেছেন? মানুষের জন্য জুলুম হয় এমন কোন আইন কি বান্দাদেরকে আল্লাহ দিয়েছেন? কোরআনের আইন যদি সমাজে বাস্তবায়ন হয়, তাহলে সেই ক্ষেত্রে অমুসলিমরা কষ্ট পাবে, দুঃখ পাবে, ব্যথা পাবে, এমন কোন বিধান কি কোরআনে আছে? তাহলে সে কোরআন অনেক মুসলমান আছে ব্যক্তি জীবনে মানতে চায় না, ব্যক্তি জীবনে কোরআন মানতে চায়, সামাজিকভাবে কিছুটা মানতে চায়, কিন্তু গোটা দেশের মধ্যে আল্লাহ পাকের কোরআনে কারীম বিধান চালু হয়ে যায়, এটা অনেক মুসলমানই দিল থেকে মানতে চায় না। আমি ওই সমস্ত ভাইদেরকে ছোট্ট করে একটা সবক শোনাই, দেখুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া প্রতিটা সুন্নাহ সমাজে বাস্তবায়ন করতে হবে, যেভাবে সাহাবায়ে কেরাম বাস্তবায়ন করেছেন, কারণ সাহাবায়ে কেরাম হয়েছেন আমাদের ঈমানের নমুনা। ঠিক না বেঠিক বলেন? সাহাবায়ে কেরাম ঈমানের মডেল, ঈমানের নমুনা। সূরা বাকারায় সাহাবায়ে কেরামের ঈমান সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ أَلَا إِنَّهُمْ هُمُ السُّفَهَاءُ وَلَٰكِن لَّا يَعْلَمُونَ। যখন মদিনার মুমিনদেরকে অথবা মুনাফিকদেরকে যখন বলা হয়, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তোমরা সেইভাবে যেভাবে সাহাবায়ে ঈমান এনেছে। ক্বালু, তখন তারা বলে, আনুমিনু কামা আমানাস সুফাহা, এই বোকারা জীবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছে, আল্লাহকে না দেখে বিশ্বাস করেছে, পরকালের আযাব না দেখে বিশ্বাস করেছে, জান্নাত জাহান্নাম না দেখেই যেমন বিশ্বাস করেছে, আমরা কি ওদের মতো বোকা নাকি? আনুমিনু কামা আমানাস সুফাহা। আল্লাহ পাক জবাব দিয়ে বলছেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহা, ইমানদার বান্দারা বোকা নয়, ইমানদার বান্দারা বোকা নয়, বরং তারাই বোকা যারা আমার ইমানদার বান্দাদেরকে বোকা বলে, তারাই বোকা। ওয়ালাকিন লা ইয়ালামুন, কিন্তু সেটা তারা নিজেরাও জানে না। এই সমাজের বাস্তব চিত্রটাও এরকম। দেখবেন যে বয়সে একটা ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে গিয়ে আদায় করে, অল্প বয়সের ছেলে মুখের মধ্যে দাড়ি রেখেছে, স্কুল কলেজে পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, বন্ধু বান্ধবরা বলে এই ছেলেটা একটু বোকা শোকা সরল সোজা। কিন্তু পক্ষান্তরে যে বন্ধু বান্ধব তাসের আড্ডায় যায়, সিনেমায় যায়, নাইট ক্লাবে যায়, টেন্ডারবাজি করে, বলে বিরাট চালাক, বিরাট সফল। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম ইসলামের আদর্শটাকে যেভাবে পালন করেছেন বিনা যুক্তিতে, বিনা তর্কে, আমরাও কোরআনের বিধানকে ঠিক সেভাবে হাসি মুখে গ্রহণ করতে চাই। রাজি আছেন না ইনশাআল্লাহ? ছোট্ট একটা এক্সাম্পল দিলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে আল্লাহ পাকের আয়াত নাজিল হলে সাহাবায়ে কেরাম সেই আয়াতগুলোকে কিভাবে গ্রহণ করতেন। আমাদেরকে তো কোরআন শরীফের আয়াত শোনালে এই সমাজের লোকেরা কি করে জানেন? এর পেছনে 10টা কোরআনের আয়াতের বিরুদ্ধে যুক্তি দাঁড় করে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। যদি বলা হয় ও মা বোরকা পরো, 10টা কথা আপনারা শোনাই দিলে এখন বোরকা পরার জমানা নাকি? এটা অ্যারাবিয়ান কালচার, এত কট্টর মুসলমান হওয়া যাবে না, এত বাল বিচার করে ফেলা যাবে না, এত যুক্তি। সুদের ব্যবসা করে। যদি বলেন ভাই সুদ খাবেন না, সুদ খাওয়া মানে হচ্ছে নিজের মায়ের সাথে জিনা করা। তখন বলে হুজুর এই জমানায় এত মুসল্লিগিরি চলে না, ব্যবসা বাণিজ্য করতে হলে একটু একটু করতে হয়। রাজনীতি করে, রাজনীতি করতে গিয়ে নিজের ইমান বিক্রি করে মানুষের ভোট কামানোর জন্য চেষ্টা করে। বাস্তব জীবনে আছে না না? এই বছর এক রাজনীতিবিদ পূজায় গিয়ে বলেছে, মুসলমানের সন্তান, 2023 সালে মা দুর্গা 10 হাত নিয়ে এসেছিল, তার ক্ষমতায় শেখ হাসিনা টিকতে পারে না। মা দুর্গার শক্তিতে নাকি শেখ হাসিনা দেশ থেকে পালায়। নাউজুবিল্লাহ, এত আসতে বলেন আপনারা। একটা মুসলমান নেতার মুখ থেকে এমন বক্তব্য বের হয়েছে, এর চেয়ে আফসোস আর কি হতে পারে? কথা ঠিক না বেঠিক বলেন? আপনাদেরকে যদি আমি জিজ্ঞেস করি, দেব দেবীর কি কোনো ক্ষমতা আছে? আপনারা কি সকলে জবাবটা দিলেন না? অনেকে চুপচাপ আছে, তারা মনে মনে ভাবতেছে কিছু থাকতেই পারে।
কোনো ক্ষমতা নাই।
স্বৈরাচারী হাসিনা কি বলেছিল জানেন?
আপনার কেউ দেবদেবীর সমালোচনা করবেন না, হিসাব তো পরকালে হবে, কারণ কার মধ্যে কি আছে বলা যায় না। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আপনারা কি মনে করেন যে কার মধ্যে কি আছে বলা যায় না? এক বাক্যে জবাব দিতে হবে, আসমান জমিনে সকল কিছুর ক্ষমতা কার হাতে? কিন্তু জোরে আওয়াজে বলুন, আমার শক্তি কার হাতে? অথচ মাত্র কয়েকটা ভোট ভিক্ষা করার জন্য ইমান বেচে দিয়েছে। ঠিক না বেঠিক? জোরে বলুন। এই জন্য আমি আফসোস করে এক মাহফিলে বলেছি, যারা মাত্র 5% অমুসলিমের ভোট কাস্ট করতে গিয়ে পূজায় গিয়ে ইমান বিক্রি করে বলেন যে দুর্গার শক্তিতে হাসিনার পতন হয়েছে, এই জন্য দুর্গার কাছে আপনি ঋণী, এই কথা যিনি বলেছেন মাত্র 5% অমুসলিমের ভোট পাওয়ার জন্য, আল্লাহ না করেন এই দেশে যদি 30% ওদের সংখ্যা হইতো, এই মুসলমান ধুতি পইরা এদের পূজা মণ্ডপে হাজির হইত। কথা ঠিক না বেঠিক? নিজের নামের শুরুতে মোহাম্মদ বাদ দিয়ে শ্রী শ্রী রবি ঠাকুর কথা বলেন, এদের অবস্থা তো তাই হয়েছে। মনে রাখবেন মুসলমানেরা, আমাদের শুধু অমুসলিমদের সাথে ভ্রাতৃত্ব আছে, দেশের নাগরিক হিসেবে, জনগণ হিসেবে, মানুষ হিসেবে। তারা আমাদেরকে প্রতিবেশী হিসেবে শত্রু নয়, যদি তারা আমার ধর্মীয় আঘাত না করে, তারা যদি আমার ধর্মীয় কর্মকাণ্ডে আঘাত না করে, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র না করে, তাহলে তারা আমাদের শত্রু নয়। কিন্তু যদি আমাদের বিরুদ্ধে শত্রুতা আঁটে, যদি গোপনে গোপনে আমাদের মেয়েদেরকে ধর্ষণ করে হিন্দু অমুসলিমদের বাচ্চা অবৈধভাবে মুসলমান মেয়েদের গর্ভে ঢুকাতে চায়, আল্লাহর কসম করে বলি, যদি জিহাদের ডাক আসে, এই কাফেরদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। গাজীপুর কালিয়াকৈরে 13 বছরের এক মাদ্রাসা ছাত্রীকে হিন্দু যুবক পরিকল্পিতভাবে ধর্ষণ করেছে, 3 দিন আটকায় রেখে ধর্ষণ করেছে। ঘৃণার সাথে বলে নাউজুবিল্লাহ। ওই যুবককে ফাঁসির অপরাধ থেকে বাঁচাবার জন্য, ধর্ষণ মামলা থেকে রেহাই দেওয়ার জন্য প্রশাসনের লোকেরা সুপরিকল্পিত চেষ্টা চালিয়ে যাচ্ছে। মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী, যশোরের এক সিংহ পুরুষ, একজন আলেম, তথ্য উপাত্ত নিয়ে ইতিমধ্যে আপনারা দেখেছেন ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। প্রশাসনের কাছে গিয়েছে, প্রশাসন ভুল ইনফরমেশন তাদের পেজে ছেড়েছে যে এই মেয়ের সাথে নাকি ছেলের অবৈধ সম্পর্ক ছিল ইত্যাদি ইত্যাদি। মামলাকে ধামাচাপা দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। আমার প্রশ্ন হচ্ছে, যেই দেশে সংখ্যালঘুরা যদি ভিকটিম হয়, সামান্য একটা টিপ কাণ্ডে পুলিশ প্রশাসনের চাকরি চলে গেছে, এই ইতিহাসটা আপনাদের মনে আছে।
তো হিন্দু যদি তথাকথিত হিন্দুরা, তথাকথিত বাম এবং রামেরা যদি অধিকার থেকে বঞ্চিত হয় বলে সামান্য আওয়াজ উঠে, প্রশাসন ঝাঁপায় পড়ে, বুদ্ধিজীবীরা ঝাঁপায় পড়ে, সুশীলরা ঝাঁপিয়ে পড়ে। পক্ষান্তরে মাদ্রাসার ছাত্রী ধর্ষিতা হয়েছে, কারো কোনো আওয়াজ নাই, মুখের মধ্যে কুলুপ এঁটে বসে আছো। মনে রেখো, এই ছাত্রীকে যারা ধর্ষণ করেছে হিন্দু যুবক, অবশ্যই তার মৃত্যুদণ্ড কার্যকর করা না হলে গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আন্দোলনের দাবানল জ্বলে উঠবে। কথা বলতে হবে মুসলমান। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, অমুসলিমদেরকে আমরা শত্রু মনে করি না। কোরআনের ভাষায় আল্লাহ বলে দিয়েছেন, সূরায়ে মুজাদালার মধ্যে আল্লাহ পাক কি সুন্দর বলে দিয়েছেন, লক্ষ্য করেন। সূরাতুল মুমতাহিনার মধ্যে আল্লাহ বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যে সমস্ত অমুসলিমরা তোমাদের সাথে ধর্মীয় যুদ্ধে লিপ্ত হয় নাই, তোমাদেরকে এলাকা থেকে তাড়িয়েও দেয় নাই, তাদের সাথে ভালো আচরণ করতে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিষেধ করি না, এমনকি তাদের সাথে ইনসাফ করতেও আমি আল্লাহ পাক বারণ করি না। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আমি আল্লাহ তাআলা ইনসাফকারীদেরকে বড় ভালোবাসি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং সাধারণ হিন্দু যারা আছে, এদের সাথে আমাদের কোনো দুশমনি নাই, কিন্তু যে কুলাঙ্গার আমার বোনকে ধর্ষণ করেছে, তার সাথে আমার শত্রুতা আছে না নাই? জোর আওয়াজে বলতে হবে, আছে না নাই? যে কুলাঙ্গার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে আল্লাহর কোরআন ছিঁড়ে ঠান্ডা মাথায় পাড়িয়েছে, অপূর্ব পাল নামক হিন্দু কুলাঙ্গার, এর সাথে আমার শত্রুতা আছে না নাই? হিন্দু কুলাঙ্গারের ফাঁসি হতে হবে। আল্লাহর কোরআন যে পাড়িয়েছে, আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি হয়েছে, তার ফাঁসি হোক, এটা কি আপনারা চান? কারা কারা চান এবার দুহাত দেখতে চাচ্ছি আমি। গোটা বাংলাদেশ থেকে আওয়াজ তুলতে হবে। অনেক মুসলমানরা এই জায়গায় নীরব থাকে, রাজনীতির স্বার্থে রাস্তার মধ্যে ক্যাম্পেইন করে বলে, হিন্দু মুসলিম ভাই ভাই, অমুক মার্কায় ভোট চাই। নাই বাংলাদেশে? আরো জোরে। তো হিন্দু যুবক যে তোমার আল্লাহর কোরআন পাড়ালো, তুমি তো কোনো প্রতিবাদ করলে না। কথা ঠিক কিনা জোরে বলেন। এখন আপনি বলবেন, না ভাই, একজন করে ফেলেছে তো, আবার কেউ কেউ দেখলাম বলেছে, যুবকটা পাগল, মাথা ঠিক নাই। আমার প্রশ্ন হচ্ছে, মাথা ঠিক নাই তো বাইবেল তো পারাইলো না, কথা বলেন, বেদ তো পারাইলো না। এমন পাগল বসে বসে শুধু কোরআন শরীফ পারাতে মনে চায়, ফাঁসির কাস্টে ঝুলাই দিলেই পাগলামি ঠিক হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আপনি বলবেন, সে না অপরাধ করেছে, অন্যান্য হিন্দুরা তো অপরাধ করে না। বাংলাদেশে হিন্দু মহাজোট আছে, পূজা কমিটি আছে, আছে না ভাই? পূজা উদযাপন কমিটি আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ আছে। এই এত বড় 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 সংগঠন, অন্ততপক্ষে সকলের তো এই ব্যাপারে বিবৃতি দেওয়া দরকার ছিল যে কোরআন শরীফ যারা পাড়িয়েছে যে ছেলেটা, তার অবশ্যই বিচার হওয়া দরকার। তারাও কোনো আওয়াজ করে না। এর মানে কি জানেন? আমার কোরআন, আমার ইসলাম যদি ভিকটিম হয়, তাহলে ওরা কোনো আওয়াজ করবে না। পক্ষান্তরে ওরা ভিকটিম হলে আমার দেশের কিছু মুনাফেক আছে, ঝাঁপিয়ে গিয়ে পড়ে আগলা পিরিত দেখাবার জন্য। আল্লাহর কথাই চূড়ান্ত, মুশরিকরা কোনোদিন মুসলমানদের আপন হতে পারে না। আল্লাহর কথা এই দেশের মুসলমানরা ভুলে গেছে বিধায় আজকে মুসলমানদের কলিজার মধ্যে আগুন লেগেছে, কপালে দুঃখ আর দুর্দশা নেমে এসেছে আল্লাহর কোরআনের কথা ভুলে যাওয়ার কারণে। দেখুন আল্লাহ পাক কি বলেছেন, আল্লাহ পাকের ভাষায় শোনাই। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। ইমানদারদের জন্য দুইটা জাত হচ্ছে দুনিয়াতে সবচেয়ে বড় চরম শত্রু। একটা জাতির নাম হচ্ছে ইহুদি জাতি, আরেকটা জাতির নাম হচ্ছে মুশরিক জাতি। ইহুদিরা যে মুসলমানদের কত বড় দুশমন, এটা ফিলিস্তিনের মাটির দিকে তাকালেই আপনারা দেখতে পারেন। ঘুমন্ত শিশুদেরকে কেমনে হত্যা করেছে, তাঁবুর মধ্যে গিয়ে কিভাবে হত্যা করেছে, হসপিটালের মধ্যে কিভাবে মেরেছে, তারা যেন খাবার না খেয়ে হাড্ডি সার হয়ে মরে যায়। নিজেরা তো খাবার বন্ধ করে দিয়েছে, বাহির থেকে যেন খাবার ঢুকতে না পারে, তারও ষড়যন্ত্র চালিয়েছে। আমি আমার ভাষা